আসসালামু আলাইকুম, আমি আদনান হাবিব বলছিলাম চীন থেকে। যারা 2026 সেপ্টেম্বর ইনটেক থেকে চায়নাতে ব্যাচেলর প্রোগ্রামের জন্য অ্যাপ্লিকেশন করবেন, আপনি অ্যাপ্লিকেশন করার আগে আপনাকে CSCA Test দিতে হবে, সেখানে পাস মার্ক অর্জন করতে হবে, তারপরে আপনি চায়নাতে ব্যাচেলর প্রোগ্রামে পড়ালেখা করার জন্য বা অ্যাপ্লিকেশন করার জন্য কিন্তু যোগ্যতা অর্জন করবেন। আগে একটা সময় ছিল যখন আপনার কাগজপত্র রেডি থাকলেই কিন্তু চায়নাতে আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করে দিতেন ব্যাচেলর প্রোগ্রামের জন্য। কিন্তু এখন এই 2026-এর সেপ্টেম্বর থেকে শুধু কাগজ রেডি থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এটার জন্য আপনাকে আগে CSCA টেস্টের রেজিস্ট্রেশন করতে হবে এবং নির্দিষ্ট যে পরীক্ষার স্লট আছে সেই স্লটে আপনাকে পরীক্ষা দিতে হবে, সেখানে পাস মার্ক অর্জন করতে হবে, তারপরে আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার যোগ্যতা অর্জন করবেন। এটা শুধুমাত্র ব্যাচেলর প্রোগ্রামের জন্য ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছে। যারা চায়নাতে ব্যাচেলর প্রোগ্রামে অ্যাপ্লাই করবে শুধু তাদেরকেই CSCA Test দিতে হবে, কিন্তু যারা ডিপ্লোমা কিংবা মাস্টার্স পিএইচডি প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন আপনাদের কোনো ধরনের CSCA Test দিতে হবে না, শুধুমাত্র ব্যাচেলর প্রোগ্রামদের জন্য দিতে হবে। এখন যারা চায়নাতে মূলত ব্যাচেলর প্রোগ্রামে অ্যাপ্লাই করে তারা হলো উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী থাকে, পলিটেকনিকের শিক্ষার্থী থাকে এবং এ লেভেল থেকে যারা ইংলিশ মিডিয়াম থেকে যারা পড়ালেখা শেষ করেছে তারা মূলত ব্যাচেলর প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করে। বিগত কয়েকদিন ধরে শিক্ষার্থীদের কাছ থেকে আমরা প্রচুর নক পাচ্ছি যে ভাইয়া ব্যাচেলর প্রোগ্রামের জন্য তো CSCA টেস্টের জন্য ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছে এবং সেখানে পাসও করতে হবে, তাহলে আসলে পাস মার্কটা কত, কত পাস মার্ক তুললে আমি চায়নাতে ব্যাচেলর প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করতে পারবো, কিভাবে প্রস্তুতি নিলে এই পরীক্ষায় আমি পাস করতে পারবো এবং এই পরীক্ষার যে রেজিস্ট্রেশনের যে স্লটটা কখন কখন আমি পরীক্ষাটা দিতে পারবো, ঠিক আছে, এবং পরীক্ষা দিতে কত টাকা খরচ হবে, এই পুরো ব্যাপারটা নিয়ে শিক্ষার্থীরা আমাদেরকে প্রচুর নক দিচ্ছেন কয়েকদিন ধরে। আপনাদের সেই আগ্রহের ভিত্তি থেকে কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করা। আমি পুরো ভিডিওতে একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে কথা বলবো। প্রথম পয়েন্টে কথা বলবো যে CSCA টেস্টটা কোন কোন সাবজেক্টে টেস্ট দিতে হবে, টেস্টটা দেওয়ার জন্য কত টাকা খরচ হবে, পরীক্ষার স্লটটা কখন থাকবে। পরের পার্টে এসে কথা বলবো যে এটার পাস মার্ক কত, মানে কত পেলে আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন, এবং থার্ড পার্টে এসে কথা বলবো যে কিভাবে প্রস্তুতি নিলে, কোন কোন টপিকের উপরে পড়াশোনা করলে আপনি পরীক্ষাতে ইজিলি পাস করতে পারবেন, সেটা নিয়ে কথা বলবো। মূল আলোচনা শুরু করার আগে বলবো যারা ভিডিও দেখছেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনাদেরকে thank you very much. চায়নাতে যারা ব্যাচেলর প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করবেন তাদের জন্যই CSCA টেস্টের তিনটা সাবজেক্ট। আমি ইংলিশ মিডিয়ামের কথা বলি প্রথমে, যেহেতু ইংলিশ মিডিয়াম নিয়ে কথা হচ্ছে। তো যারা ইংলিশ মিডিয়ামে চায়নাতে ব্যাচেলর প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন তাদেরকে তিনটা সাবজেক্টের উপরে পরীক্ষা দিতে হবে। একটা হচ্ছে ম্যাথমেটিক্স, একটা ফিজিক্স আর একটা হচ্ছে কেমিস্ট্রি। এখন যারা হচ্ছে আর্টস এবং কমার্সের সাবজেক্টগুলোতে অ্যাপ্লিকেশন করবেন তাদের শুধুমাত্র ম্যাথমেটিক্সের উপরে পরীক্ষা দিলেই ওকে।
আমি আবারও রিপিট করছি, যারা আর্টস এবং কমার্সের সাবজেক্টগুলোতে অ্যাপ্লিকেশন করবেন চায়নাতে ব্যাচেলর প্রোগ্রামে, তাদের শুধুমাত্র ম্যাথমেটিক্সের উপরে পরীক্ষা দিলেই হয়ে যাবে, এক সাবজেক্টে জাস্ট পরীক্ষা দিতে হবে। কিন্তু যারা সায়েন্সের ডিপার্টমেন্টে যারা অ্যাপ্লিকেশন করবেন, সায়েন্স ডিপার্টমেন্টে যারা অ্যাপ্লিকেশন করবেন অথবা ইঞ্জিনিয়ারিংয়ে যারা অ্যাপ্লিকেশন করবেন, তাদেরকে ম্যাথমেটিক্স এবং ফিজিক্সের উপরে পরীক্ষা দিতে হবে, দুইটা সাবজেক্টের উপরে পরীক্ষা দিতে হবে। যারা যে সকল শিক্ষার্থী ডেডিকেটেড কিছু শিক্ষার্থী থাকে যারা লাইফ সায়েন্স অথবা মেডিকেল অথবা বায়োলজি রিলেটেড যারা সাবজেক্টে অ্যাপ্লিকেশন করবেন, এরকম ডেডিকেটেড কিছু মেজরের জন্য কিন্তু ম্যাথমেটিক্স এবং কেমিস্ট্রিরও পরীক্ষা দিতে হবে। এখন এইটার জন্য আমি আপনাকে বলবো যে ব্যাচেলর প্রোগ্রামে চায়নাতে আপনি কোন ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশন করবেন সেটার জন্য কোন কোন সাবজেক্টে আপনাকে পরীক্ষা দিতে হবে, এটা নিয়ে যদি আপনি কনফিউশনে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশনে একটা WhatsApp নাম্বার দেওয়া আছে, সেখানে আমাদেরকে জিজ্ঞেস করে জেনে নিতে পারেন যে আপনার সাবজেক্টে কোন কোন সাবজেক্টে পরীক্ষা দিতে হবে বা আপনি যে ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করবেন সেটার জন্য কোন কোন সাবজেক্টের উপরে আপনাকে CSCA টেস্টটা দিতে হবে, এইটা নিয়ে আপনি কিন্তু একটা ধারণা পেয়ে যাবেন সেখানে। তো আমি যদি ওভারঅল আপনাকে বলি, সেটা হচ্ছে আর্টস এবং কমার্সের যত ডিপার্টমেন্ট আছে চায়নাতে ব্যাচেলর প্রোগ্রামে, যেমন ট্যুরিজম, ইন্টারন্যাশনাল ট্রেড, বিবিএ, তারপরে হচ্ছে ম্যানেজমেন্ট, হোটেল ম্যানেজমেন্ট, মানে আর্টস এবং কমার্সের যতগুলো ডিপার্টমেন্ট আছে সব ডিপার্টমেন্টের জন্য শুধুমাত্র ম্যাথমেটিক্সের উপরে পরীক্ষা দিলেই এনাফ। এখন যারা ইঞ্জিনিয়ারিং অ্যাপ্লিকেশন করবেন, সায়েন্সে অ্যাপ্লাই করবেন, যেমন civil, electrical, mechanical, computer science, AI, software, এগুলোতে যারা অ্যাপ্লিকেশন করবেন আপনাদের শুধু ম্যাথমেটিক্স এবং ফিজিক্সের উপরে পরীক্ষা দিতে হবে। কিন্তু কিছু সংখ্যক ডেডিকেটেড শিক্ষার্থী থাকে, যেমন কেউ হয়তো ফার্মেসিতে অ্যাপ্লাই করে, কেউ হয়তো বায়োটেকনোলজিতে অ্যাপ্লাই করে, কেউ হয়তো কেমিক্যাল অ্যাপ্লাই করে, এগুলো সাবজেক্টের জন্য ম্যাথমেটিক্সের পাশাপাশি কিন্তু আপনাকে কেমিস্ট্রিরও কিন্তু পরীক্ষা দেওয়া লাগতে পারে, ডিপেন্ড করে ইউনিভার্সিটির উপরে, ডিপেন্ড করে ডিপার্টমেন্টের উপরে। সো এগুলো আপনি ওভারশিওর হয়ে নেবেন যে আপনি যে মেজরে অ্যাপ্লাই করবেন সেটার জন্য কোন সাবজেক্টে পরীক্ষা দিতে হবে। ক্লিয়ার? এখন আসেন পরীক্ষা দিতে কয় টাকা খরচ হবে। আপনি CSCA টেস্টে যদি এক সাবজেক্টে পরীক্ষা দেন তাহলে 400 RMB আপনার লাগবে। এক সাবজেক্টে পরীক্ষা দিলে 400 RMB লাগবে। যদি আপনি দুই সাবজেক্টে পরীক্ষা দেন তাহলে 750 RMB লাগবে। এক সাবজেক্টে 400 RMB, দুই সাবজেক্টে 750 RMB পরীক্ষার ফি লাগবে। ঠিক আছে? এখন এইটা তো কনফিউশন ক্লিয়ার হলো। এখন আসেন কখন পরীক্ষা দিতে পারবেন। এই পরীক্ষার স্লট আছে অনেকগুলা, আমি আপনাকে স্ক্রিনে নিয়ে যে দেখাচ্ছি, দেখেন এখানে কতগুলো স্লট আছে। ডিসেম্বরে একটা স্লট থাকে, জানুয়ারিতে একটা স্লট থাকে, মার্চে একটা স্লট থাকে, এপ্রিল মের দিকে একটা স্লট থাকে, জুনের দিকে একটা স্লট থাকে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্লট এবং স্লটগুলোর হচ্ছে রেজিস্ট্রেশনের টাইমটা কখন, সেটা কিন্তু স্পেসিফিকভাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কোন স্লটে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। ওকে, ওই রেজিস্ট্রেশন ডেটে আপনি রেজিস্ট্রেশন করে দেন আপনি পরীক্ষাতে অ্যাটেন্ড করতে পারবেন। সো আমি আপনাকে আর একটা ভিডিওতে, এক ভিডিওতে তো সব কিছু এক্সপ্লেন করা সম্ভব না, আর একটা ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত স্ক্রিন শেয়ার করে দেখাবো যে এই CSCA টেস্টটা গভর্নমেন্টের যে ওয়েবসাইটটা আছে সেখান থেকে আপনি কিভাবে টেস্টে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে অনলাইনে আপনি টেস্টটা দিবেন।
ঠিক আছে? কারণ এই অনলাইন টেস্ট দেওয়ার জন্য কিছু রুলস রেগুলেশন, কিছু গাইডলাইন আছে যেটা আপনাকে অনুসরণ করে টেস্টটা দিতে হবে। সো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে ভবিষ্যতে আমি এই রিলেটেড আবার যখন কন্টেন্ট আপলোড করবো তখন যাতে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।
আমার স্ক্রিনে নিয়ে চলে আসি আপনাদেরকে। আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো যে CSCA টেস্টে যে কোর্স আছে ম্যাথমেটিক্স, ফিজিক্স এবং কেমিস্ট্রি, এটা কোর্সের সিলেবাস এক্সপ্লেনেশন, পাশাপাশি আমি আপনাদেরকে প্রস্তুতির জন্য কিছু স্ট্র্যাটেজি শেয়ার করব। আপনি যদি এই স্ট্র্যাটেজিটা ভালো করে অনুসরণ করতে পারেন তাহলে CSCA টেস্টে শুধু পাস না, আপনি একটা ভালো মার্কও তুলতে পারবেন ইনশাল্লাহ। সো এখানে যেহেতু তিনটা সাবজেক্ট আছে, ম্যাথমেটিক্সটা সবার জন্য ম্যান্ডেটরি। আপনি arts, commerce, science, engineering, medical যেটাতে অ্যাপ্লাই করেন না কেন ম্যাথমেটিক্সটা কিন্তু সবাইকে দিতে হবে। ম্যাথমেটিক্সটা সবার জন্য ম্যান্ডেটরি। সো ম্যাথমেটিক্সের প্রথমে আমি আপনাদেরকে সিলেবাসের একটা এক্সপ্লেনেশন দিব। এখানে দেখেন সিলেবাসে কিন্তু সুন্দর করে লেখা আছে যে আপনার পরীক্ষার সময় কত, যেমন ডিউরেশন কত দেওয়া আছে দেখেন 60 মিনিট, আপনার স্কোর হবে 100 মার্ক, ল্যাঙ্গুয়েজ হবে ইংলিশ, কোশ্চেন টাইপ হবে হচ্ছে মাল্টিপল চয়েস কোশ্চেন, মানে এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। আপনার টোটাল প্রশ্ন থাকবে 48টা। কন্টেন্ট কোন কোন টপিকের উপরে প্রশ্ন থাকবে, এই দেখেন কন্টেন্ট মডিউলে সুন্দর করে দেওয়া আছে কোন কোন টপিকের উপর প্রশ্ন থাকবে, ঠিক আছে। সো এখন ম্যাথমেটিক্সের টোটাল হচ্ছে 48টা এমসিকিউ থাকবে, 1 ঘন্টা সময় পাবেন, 100 মার্ক হবে টোটাল। ক্লিয়ার? এখন আসেন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে। এখানে টোটাল চারটা অধ্যায়, চারটা চ্যাপ্টার কিন্তু সুন্দর করে মেনশন করা আছে। একটা হচ্ছে সেট, আর একটা হচ্ছে ফাংশন, আর একটা হচ্ছে জিওমেট্রি অ্যান্ড অ্যালজেব্রা, আর একটা কিন্তু হচ্ছে প্রবাবিলিটি অ্যান্ড স্ট্যাটিস্টিক্স। এই চারটা অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন আসবে। ক্লিয়ার? আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আসেন ম্যাথমেটিক্সের অধ্যায়টা তো বুঝতে পারলেন যে কোন অধ্যায় থেকে আপনার জন্য প্রশ্ন আসবে। এই চারটা অধ্যায় থেকে 48টা এমসিকিউ প্রশ্ন আসবে এবং সেই 48টা এমসিকিউ সলভ করার জন্য 48টা এমসিকিউতে 100 মার্ক থাকবে। ওকে, এখন এই 48টা এমসিকিউর জন্য আপনি কীভাবে প্রস্তুতি নেবেন? প্রস্তুতির জন্য আমি বলবো যে আপনারা যারা আমার ভিডিও দেখছেন এখন, যদি আপনার কাছে কোনো মোবাইল থাকে, ট্যাব থাকে, ল্যাপটপ থাকে বা কম্পিউটার থাকে, সেটা ওপেন করবেন, একটা ওয়ার্ড ফাইল তৈরি করবেন। একটা ওয়ার্ড ফাইল তৈরি করলেন, সেটার নাম দিলেন CSCA test mathematics practice book। এটা ওয়ার্ড ফাইল নাম করলেন, তার ওয়ার্ড ফাইলে ঢুকে গেলেন। তারপরে এখন আসেন, এখানে কয়টা অধ্যায়ের নাম দেওয়া আছে টোটাল? চারটে অধ্যায়। একটা সেট, আর একটা ফাংশন, একটা জিওমেট্রি, আর একটা হচ্ছে প্রবাবিলিটি অ্যান্ড স্ট্যাটিস্টিক্স। ওকে, এখন এই যে চারটা অধ্যায় আছে, চার অধ্যায়ের কোন অধ্যায় থেকে কি প্রশ্ন আসবে সেটা কিন্তু সুন্দর করে এখানে বলে দেওয়া আছে। যেমন সেট থেকে কোন সেটের কোন কোন পার্ট থেকে প্রশ্ন আসবে এখানে কিন্তু সুন্দর করে দেওয়া আছে। প্রথমত আপনি সেটের একটা নাম দিবেন, ওয়ার্ড ফাইলে তো ঢুকে গেলেন আপনি, ঢোকার পরে আপনি সেট নাম দিলেন। সেট নাম দেওয়ার পরে এই যে অধ্যায়গুলোর নাম দেওয়া আছে এখানে সুন্দর করে দেওয়া আছে সবগুলো, ডেফিনেশন, অপারেশনস, রিপ্রেজেন্টেশন, তারপরে হচ্ছে basic properties and solution method দেওয়া আছে। এরকম কিন্তু প্রত্যেকটা টপিকের নাম সুন্দর করে দেওয়া আছে। তাহলে আপনি কিভাবে প্রশ্নটা তৈরি করবেন? যেহেতু এটার জন্য ওইভাবে ডেডিকেটেড কোনো প্রস্তুতি নেওয়ার কোনো বই পুস্তক নাই, এটার জন্য আপনি কি করবেন, সেট নাম দিলেন, দেওয়ার পরে সেট এই অধ্যায়ের এই যে টপিকগুলো থেকে কোন কোন প্রশ্ন বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বা বিভিন্ন জায়গায় কোন কোন গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আসে, সেই 100টা এমসিকিউ আপনি কালেক্ট করবেন। মানে সেট থেকে এই যে সেটের যেই দেওয়া আছে এখানে, যে অধ্যায়গুলো এখানে মেনশন করে দেওয়া আছে, এই যে অধ্যায়গুলো মেনশন করে দেওয়া আছে, এই অধ্যায়গুলোর উপরে আপনি চ্যাট জিপিটি, জেমিনাই, ডিপসিক, যে কোনো একটা গুগল, যে কোনো একটা এআই ব্যবহার করে আপনি সুন্দর করে 100টা এমসিকিউ কালেক্ট করে ফেলবেন।
সেম থিং ফাংশন থেকেও এরকম কিন্তু সুন্দর করে অধ্যায়ের নাম দেওয়া আছে, ফাংশনের কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসবে এখানে কিন্তু অধ্যায়ের নামগুলো দেওয়া আছে সুন্দর করে। তো ফাংশন থেকেও আপনি এরকম ফাংশন একটা টাইটেল দিয়ে দিলেন ফাংশন, সেখান থেকে ফাংশনের এই গুরুত্বপূর্ণ অধ্যায়ের উপরে যে 100টা এমসিকিউ আসতে পারে সেই 100টা এমসিকিউ আপনি চ্যাট জিপিটি, জেমিনাই অথবা আপনি ডিপসিক থেকে অথবা বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্রস্তুতির যে বইগুলো আছে সেখান থেকে আপনি কোন গুরুত্বপূর্ণ 100টা প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় আসতে পারে এরকম 100টা প্রশ্ন আপনি কালেক্ট করে নেবেন। সেমভাবেই জিওমেট্রি এখান থেকেও কিন্তু আপনি 100টা প্রশ্ন কালেক্ট করে নেবেন। জিওমেট্রি থেকেও কিন্তু এই যে অধ্যায়ের নামগুলো দেওয়া আছে সেখান থেকে আপনি 100টা এমসিকিউ কালেক্ট করে নেবেন। Same formula probability and স্ট্যাটিস্টিক্সে যে অধ্যায়গুলো মেনশন করা আছে সেই অধ্যায়ের উপরে 100টা এমসিকিউ আপনি কালেক্ট করে নেবেন। তাহলে টোটাল চারটা অধ্যায়, টোটাল চারটা অধ্যায়, চারটা অধ্যায়ের যদি প্রত্যেকটা অধ্যায় থেকে আপনি 100টা করে এমসিকিউ যদি কালেক্ট করে একটা প্রশ্ন ব্যাংক তৈরি করতে পারেন, এই চারটা অধ্যায়ের 400টা যে প্রশ্ন ব্যাংকের যে 400টা এমসিকিউ হবে, এই 400টা এমসিকিউ যদি আপনি 10 থেকে 15 দিন প্র্যাকটিস করেন আপনি পরীক্ষায় অ্যাটলিস্ট 50 থেকে 60 মার্ক প্রশ্ন কমন পাবেন। তারপরে যদি আপনার হাতে সময় থাকে, আপনি যদি মনে করেন না আমি 50-60 পেলে হবে না, আমি 80-90 এরকম একটা স্কোর তুলবো, তাহলে আমি বলবো প্রত্যেকটা অধ্যায় থেকে আমি 100টা করে এমসিকিউ কালেক্ট করতে বলেছি। সেই 100টা করে এমসিকিউ কালেক্ট করে প্রশ্ন ব্যাংক তৈরি করার থেকে আপনি 150 থেকে 200টা করে এমসিকিউ কালেক্ট করবেন প্রত্যেকটা অধ্যায়ের উপরে। আপনি শুধু জেমিনাই অথবা চ্যাট জিপিটি গিয়ে সার্চ দিবেন। আমি যেই সিলেবাসের যে অধ্যায়গুলো মেনশন করি সেই অধ্যায়গুলোতে সার্চ দিয়ে আপনি জেমিনাই বা চ্যাট জিপিটিকে বলবেন যে এই অধ্যায় এই টপিকের উপরে CSCA টেস্টে প্রশ্ন আসতে পারে, এরকম 150 থেকে 200টা এমসিকিউ আমাকে তুমি রেডি করে দাও। তাহলে সে কিন্তু ওটাকে বেস করে সুন্দর করে আপনাকে 150 থেকে 200টা এমসিকিউ রেডি করে দিবে, এআই রেডি করে দিবে আপনাকে। তারপর আপনি সেই প্রশ্নগুলো এক জায়গায় করে একটা সুন্দর করে প্রশ্ন ব্যাংক সাজাবেন, তারপরে সেটা প্র্যাকটিস করবেন। I think আপনার জন্য এনাফ। শুধু এই যে আপনি 400 থেকে 600টা যদি এমসিকিউর একটা প্রশ্ন ব্যাংক সাজাইতে পারেন, রেডি করতে পারেন, এই প্রশ্ন ব্যাংক দিয়ে কিন্তু আপনি এই CSCA টেস্টে শুধু পাস মার্ক না, একটা ভালো মার্ক অর্জন করতে পারবেন। আমার কিছু স্টুডেন্ট অলরেডি ডিসেম্বর স্লটে পরীক্ষা দিয়েছে এবং সেখানে আমি যে স্ট্র্যাটেজিটা আপনাদের সাথে শেয়ার করছি এই স্ট্র্যাটেজিটা তারা অনুসরণ করে শুধু পাস মার্ক না, আমার স্টুডেন্টরা 70-80 করে মার্ক পেয়েছে। আমি এই ভিডিও শেষে আমার একটা স্টুডেন্টের CSCA টেস্টের সার্টিফিকেট আপনাদেরকে দেখাচ্ছি যে সে কত মার্ক পেয়েছে, সার্টিফিকেটই দেখাচ্ছি আপনাদেরকে শেষের অংশে গিয়ে। এই সেম ফর্মুলাটা আপনি ফিজিক্সের ক্ষেত্রে ইউজ করবেন। ফিজিক্সটা দিতে হবে কাদের, যারা ইঞ্জিনিয়ারিং অ্যাপ্লাই করবে তাদের জন্য, ইঞ্জিনিয়ারিং বা সায়েন্সে অ্যাপ্লাই করবে তাদের জন্য ম্যাথমেটিক্স ফিজিক্স দুটোই দিতে হবে। ফিজিক্সের ফর্মুলাটাও সেম, ফিজিক্সের সিলেবাসটাও সেম। দেখেন ফিজিক্সে কিন্তু এটাও সেম, 48টা এমসিকিউ আসবে 1 ঘন্টা সময়। এমসিকিউগুলো হচ্ছে মাল্টিপল চয়েস টাইপের কোশ্চেন থাকবে। এখানে কিন্তু ফিজিক্সের অধ্যায় কিন্তু টোটাল কিন্তু কয়টা, 5টা অধ্যায়। ফিজিক্সের টোটাল 5টা অধ্যায় থেকে প্রশ্ন আসবে। কন্টেন্ট কিন্তু আপনারা বুঝতে পারছেন, এই যে দেখেন সুন্দর করে কিন্তু এখানে কন্টেন্ট লেখা আছে। আপনাদেরকে যদি আমি উপরে দেখাই ভালো করে তাহলে সুন্দর করে কিন্তু এখানে দেখতে পাবেন। একটা হচ্ছে মেকানিক্স, আর একটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিজম, আর একটা হচ্ছে থার্মোডাইনামিক্স, আর একটা হচ্ছে অপটিক্স, আর একটা হচ্ছে মডার্ন ফিজিক্স। টোটাল কিন্তু 5টা অধ্যায় এখানে মেনশন করা আছে।
5টা অধ্যায় থেকে আপনার কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে। এই যে 48টা এমসিকিউ, এই 48টা এমসিকিউ কিন্তু এই 5টা অধ্যায় থেকে আসবে। এখন এই যে অধ্যায়, যেমন মেকানিক্স, মেকানিক্সের কোন কোন পার্ট থেকে আপনার প্রশ্ন আসবে, এখানে কিন্তু সুন্দর করে এক্সপ্লেনেশন দেওয়া আছে যে মেকানিক্সের কোন কোন পার্ট থেকে প্রশ্ন আসবে, এই যে সুন্দর করে এক্সপ্লেনেশন দেওয়া আছে। তাহলে আপনি কি করবেন, এই মেকানিক্সের এই পার্ট থেকে আপনি 100 থেকে 150টা এমসিকিউ আপনি কালেক্ট করলেন। তারপর ইলেকট্রোম্যাগনেটিজম থেকে আপনি 100 থেকে 150টা এমসিকিউ কালেক্ট করলেন। তারপরে আপনি আসেন থার্মোডাইনামিক্স থেকে আপনি 100 থেকে 150টা এমসিকিউ কালেক্ট করলেন। অপটিক্স থেকে আপনি 100 থেকে 150টা এমসিকিউ কালেক্ট করলেন। তারপর আসেন মডার্ন ফিজিক্স, সেখান থেকে 100 থেকে 150টা এমসিকিউ কালেক্ট করলেন। তাহলে টোটাল 5টা অধ্যায়, 5টা অধ্যায় থেকে যদি আপনি 100 থেকে প্রত্যেকটা অধ্যায়ের উপরে যদি 100 থেকে 150টা এমসিকিউ কালেক্ট করেন, টোটাল আপনার এমসিকিউর প্রশ্ন ব্যাংক সাজেশন তৈরি হয়ে যাবে। 500 থেকে 700 প্রশ্নের কিন্তু একটা শর্ট সাজেশন তৈরি হয়ে যাবে। এই 500 থেকে 700টা এমসিকিউ যদি আপনি ভালো করে স্টাডি করেন, তাহলে ফিজিক্স নিয়ে আপনি যে চিন্তা করতেছেন, চিন্তা করার কোনো কারণ নাই। যারা ভালো স্টুডেন্ট তারা তো ডেফিনেটলি খুব সহজ এটাকে মেমোরাইজ করে ফেলতে পারবে। যাদের একটু দুর্বলতা আছে, আপনার কালেক্ট করাই 500 থেকে 700টা এমসিকিউ আছে, আপনার দুর্বলতা থাকলে ভাই বাসায় এটা মুখস্থ করে ফেলেন, 500 থেকে 700টা এমসিকিউ একবারে মুখস্থ করে ফেলেন, আশা করি পরীক্ষায় আপনি পাশ করতে পারবেন। যারা দুশ্চিন্তা করছিলেন না ভাই পাশ করতে পারবো কিনা, পরীক্ষা কতটুকু কঠিন কিনা, আমি যেই স্ট্র্যাটেজিটা আপনাকে শিখিয়ে দিয়েছি, এই যে সাজেশন তৈরি করার স্ট্র্যাটেজিটা, এভাবে যদি আপনি প্রশ্নটা তৈরি করতে পারেন, কালেক্ট করতে পারেন, আপনার জন্য এনাফ। ওকে, এবার আসেন কেমিস্ট্রির ব্যাপারটা। কেমিস্ট্রিরও কিন্তু এক্সাম প্যাটার্নটা সেম, 1 ঘন্টার পরীক্ষা, 100 মার্ক, ইংলিশ মিডিয়ামে পরীক্ষা হবে, মাল্টিপল চয়েস টাইপের কোশ্চেন। এখানে হচ্ছে প্রশ্ন থাকবে টোটাল হচ্ছে 48টা এমসিকিউ, সেম কিন্তু। কেমিস্ট্রির কিন্তু টোটাল 4টা অধ্যায় থেকে প্রশ্ন আসবে। কেমিস্ট্রির টোটাল কিন্তু প্রশ্ন হবে 4টা অধ্যায় থেকে। কন্টেন্ট মডিউলে যদি যান তাহলে এখানে সুন্দর করে কিন্তু দেখতে পাবেন টোটাল 4টা কিন্তু দেওয়া আছে হচ্ছে অধ্যায়ের নাম। একটা হচ্ছে basic chemical concept and calculation, 2 নম্বর অধ্যায় হচ্ছে properties and reaction of substance, 3 number chapter হচ্ছে কেমিক্যাল থিওরিজ অ্যান্ড লস, আর 4 নম্বর চ্যাপ্টার হচ্ছে কেমিক্যাল এক্সপেরিমেন্টস অ্যান্ড অ্যাপ্লিকেশন। এই 4টা অধ্যায় থেকে কিন্তু আপনার প্রশ্ন হবে 48টা এমসিকিউ। আমি এতক্ষণ যেটা ফিজিক্স এবং ম্যাথমেটিক্সের যে থিওরিটা আপনাদেরকে শিখিয়ে দিলাম, সেম থিওরিটা আপনি অ্যাপ্লাই করবেন। জেমিনাই অথবা চ্যাট জিপিটিতে অথবা ডিপসিকে ঢুকবেন, প্রত্যেকটা অধ্যায় যেমন basic chemical concept and calculation অধ্যায়ের কথা যদি বলি, আপনি সেটার জন্য এই যে অধ্যায়গুলো এখানে সুন্দর করে দেওয়া আছে, এই প্রথম অধ্যায়ের টোটাল কয়টা টপিক? টোটাল 1 2 3 4 5, 5টা হচ্ছে টপিক আছে প্রথম অধ্যায়। তাহলে basic chemical and concept and calculation যেটা দেওয়া আছে অধ্যায় 1, এই অধ্যায় থেকে তো প্রশ্ন আসবে, এখান থেকে আপনি 100 থেকে 150টা এমসিকিউ কালেক্ট করবেন। তাহলে এই প্রথম অধ্যায়ের যেই যে কনসেপ্ট এখানে দেওয়া আছে সেই কনসেপ্টের উপরে বেস করে চ্যাট জিপিটি বা জেমিনির সহযোগিতা নিয়ে আপনি সুন্দর করে 100 থেকে 150টা এমসিকিউ কালেক্ট করবেন। এরকম এই সেমভাবে অধ্যায় 2-তে যেমন properties and reaction of substance দেওয়া আছে, সেটারও কিন্তু আপনি 100 থেকে 150টা এমসিকিউ কালেক্ট করবেন। বেসমেন্ট কোনটা, এই যে এখানে যে টপিকগুলো, এখানে যে অধ্যায়গুলো দেওয়া আছে এগুলোর উপরে বেস করে কিন্তু কালেক্ট করবেন। তারপরে 3 নম্বরে আসেন, এটা হচ্ছে কেমিক্যাল থিওরিজ অ্যান্ড ল, এটার উপরেও কিন্তু আপনি 100 থেকে 150টা এমসিকিউ কালেক্ট করবেন। পরে আসেন কেমিক্যাল এক্সপেরিমেন্টস অ্যান্ড অ্যাপ্লিকেশন, এটারও কিন্তু এই যে দেখেন 4টা অধ্যায় দেওয়া আছে, সেটার উপর থেকে কিন্তু 100 থেকে 150টা এমসিকিউ আপনি কালেক্ট করবেন। এইভাবে কেমিস্ট্রির যে 4টা অধ্যায় নাম করা আছে, এই 4টা অধ্যায়ের উপরে যদি আপনি 400 থেকে 500টা এমসিকিউ যদি আপনি কালেক্ট করতে পারেন, এটা দিয়ে আপনি পরীক্ষা দিলে আপনি পরীক্ষায় অ্যাটলিস্ট 70 থেকে 80 মার্ক তুলতে পারবেন, আপনার জন্য এনাফ। ওকে, সো এই যে সিলেবাসটা আমি আপনাকে এক্সপ্লেনেশন করে দিলাম, এই সিলেবাসটা ধরে আমি যে স্ট্র্যাটেজিটা শিখাই দিলাম, এটা যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, পরীক্ষায় আপনি 100%-এর প্রশ্ন কমন পাবেন। হয়তো কিছু প্রশ্ন আপনার ভুল হবে, বাট আপনি এন্ড অফ the day দেখা যাচ্ছে অ্যাটলিস্ট 70 বা 80 পাবেন। আপনার তো পাস মার্ক ভাই 40, 100 থেকে প্রতি সাবজেক্টে 40 করে পাইতে হবে। আমার স্ট্র্যাটেজিটা অনুসরণ করলে শুধু পাস না, আপনি 60+ একটা স্কোর অনায়াসে চোখ বন্ধ করে তুলতে পারবেন, শুধু এই স্ট্র্যাটেজিটা ফলো করেন। কারো যদি মনে হয় এই যে সিলেবাসটা, এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্সের সিলেবাসটা দরকার, WhatsApp এ নক দিয়ে আমি সিলেবাস দিয়ে দিব। আর যদি কেউ মনে করেন ভাই আমাকে একটা ডেমো প্রশ্ন দেন, CSCA যে টেস্টটা হয় তার যদি কোনো একটা ডেমো প্রশ্ন থাকে আপনার কাছে, সে ডেমো প্রশ্নটা আমাকে দেন, আমি আপনাকে ডেমো প্রশ্ন দিব, কোনো সমস্যা নেই, আমাদের কাছে ডেমো প্রশ্ন আছে। পাশাপাশি এই CSCA Test যারা একটু দুর্বল স্টুডেন্ট বা যারা মধ্যমানের স্টুডেন্ট, CSCA টেস্টটা ভালো করে বুঝতে পারছেন না, আপনাদের জন্য কিন্তু আমাদের CSCA টেস্টের একটা ফ্রি অনলাইন কোর্স আছে, যেটাতে কোনো টাকা পয়সা লাগে না। আমাদের ফ্রি CSCA টেস্টের একটা কোর্স আছে, সপ্তাহে 3 দিন ক্লাস হয়। আপনাকে আমরা ক্লাস করাবো, মডেল টেস্ট নেওয়াবো প্রায় 15 থেকে 16টা, প্রস্তুত করাবো, তারপরে আপনাকে পরীক্ষা দেওয়াবো, যাতে করে আপনি একটা ভালো স্কোর তুলতে পারেন। তো আপনি যদি আমাদের এই ফ্রি CSCA টেস্টের কোর্সে যুক্ত হতে চান, তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে একটা WhatsApp নাম্বার দেওয়া আছে, সেখানে নক দিলে কিছু শর্ত আছে, সেটা পূরণ করে আপনি যুক্ত হতে পারবেন। ওকে, এখন কথা হচ্ছে যে এই যে ফর্মুলাটা আমি আপনাকে শিখিয়ে দিলাম, শেষের দিকে এসে আমি আপনাকে দেখাবো আমার এই স্ট্র্যাটেজিটা অনুসরণ করে আমাদের শিক্ষার্থী যারা আমাদের ফ্রি কোর্স করে তারা কেমন স্কোর পেয়েছে, তার একটা ডেমো আমি আপনাকে শেষের দিকে দেখাবো। তো চলেন আদার পার্টগুলো নিয়ে কথা বলি।
আমার এই স্টুডেন্টটা হচ্ছে ডিসেম্বরের 21 তারিখে স্লটে পরীক্ষা দিয়েছে এবং সে আউটস্ট্যান্ডিং মার্ক তুলেছে। খেয়াল করেন 80+ স্কোর তুলেছে দু একটা সাবজেক্টে সে। সো এরকম আপনিও যদি আমাদের স্টুডেন্টের মতো প্রস্তুতি নিয়ে যদি আপনি এই CSCA টেস্টটা দিতে পারেন, আপনিও এরকম ভালো ভালো স্কোর তুলতে পারবেন। ঠিক আছে, সত্য কথা হচ্ছে প্রস্তুতি নিয়ে আপনাকে এই টেস্টটা দিতে হবে, তাহলে আপনি খুব সুন্দরভাবে এই CSCA টেস্টটা পার হয়ে চলে যেতে পারবেন। আর যদি প্রস্তুতি ছাড়া পরীক্ষা দেন তাহলে কিন্তু এই টেস্টে পাশ করাটা একটু হলেও কঠিন আছে। পরে ব্যাপার আসেন পাস মার্ক কত। আমি এই ব্যাপারটা বলতে ভুলে গেছি, কত পাইলে আপনি চায়নাতে অ্যাপ্লাই করতে পারবেন। দেখেন প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু এমসিকিউ থাকবে 48টা করে, 48টা করে এমসিকিউ থাকবে, সেখানে মার্ক হবে 100। 48টা এমসিকিউতে 100 মার্কের পরীক্ষা হবে টোটাল। সো এই 100 মার্কের ভেতরে আপনাকে মিনিমাম 40 পাইতে হবে, এটা হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্ট 40। এখন আপনি 40 পেলেই যে চায়নার সব ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন ব্যাপারটা কিন্তু এরকম না। কোনো ইউনিভার্সিটি 45 স্কোর চাইবে, কোনো ইউনিভার্সিটি পার সাবজেক্টে 50 পাবে, কোনো ইউনিভার্সিটি 55 চাইতে পারে, কোনো ইউনিভার্সিটি 60ও চাইতে পারে। এক এক ভার্সিটি এক এক রকম স্কোর চাইবে। এখন কথা হচ্ছে যে আপনি যে বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করবেন সেখানে যে স্কোরটা চাইবে তারা, আপনার যদি সেই স্কোর থাকে তাহলে আপনি সেই বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবেন। যেমন আমি যদি উদাহরণ হিসেবে বলি, চংচিং জিয়াওথং ইউনিভার্সিটি, তারা প্রতি সাবজেক্টে, মানে যারা আর্টসের সাবজেক্টে অ্যাপ্লাই করবে তাদের তো একটা সাবজেক্টে পরীক্ষা দিতে হবে ম্যাথমেটিক্স, তো তারা ম্যাথমেটিক্সে 40 পেলে তারা অ্যাপ্লাই করতে পারবে। যারা ইঞ্জিনিয়ারিং অ্যাপ্লাই করবে তাদের তো দুটো সাবজেক্টে দিতে হবে, যেমন ম্যাথমেটিক্স এবং ফিজিক্স, ম্যাথেও 40 পাইতে হবে, ফিজিক্সেও 40 পাইতে হবে, এরকম আর কি। এখন কথা হচ্ছে যে কেউ হয়তো ম্যাথে 40 পাইলেন, ফিজিক্সে 40 পাইলেন না। আপনি যে ম্যাথে 40 পেলেন, তার মানে একটা সাবজেক্ট আপনি পাশ করে ফেললেন অলরেডি। আপনাকে ফিজিক্সে যদি পাস মার্ক তুলতে না পারেন, পরের স্লটে আপনাকে ফিজিক্সের আবার টেস্ট দিতে পারবেন, মানে আপনি ইচ্ছা মতো যত খুশি টেস্ট দিতে পারবেন। পরের স্লটে গিয়ে ফিজিক্সের আপনি আবার টেস্ট দিবেন, ফিজিক্সে যদি পরে আবার টেস্ট দিয়ে যদি পাস মার্ক তুলতে পারেন তাহলে কিন্তু হয়ে গেল, সমস্যা নাই। মানে ধরেন আপনি ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাপ্লাই করবেন, দুই সাবজেক্টেই আপনি রেজিস্ট্রেশন করেছেন, পরীক্ষা দিয়েছেন, আপনি ম্যাথমেটিক্সে 40 পেয়ে গেছেন, আপনি তো পাশ করে ফেললেন, কিন্তু ফিজিক্সে আপনি 40 পেলেন না, ফিজিক্সটা আলাদা করে আপনি আবার পরীক্ষা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে, এখন আসেন একটা ভার্সিটি তো ডিটেলস বললাম 40। হারবিন ইনস্টিটিউট অফ টেকনোলজি, আপনারা অনেকে জানেন হারবিন ইনস্টিটিউট অফ টেকনোলজি, তারা কিন্তু 50 মার্ক ঘোষণা দিয়েছে যে হারবিনে অ্যাপ্লাই করতে চাইলে মিনিমাম 50 পাইতে হবে আপনাকে, প্রতি সাবজেক্টে 50 পাইতে হবে। এরকম কিছু ইউনিভার্সিটি 45 বলতেছে, কেউ হয়তো 48 চাইতেছে, কেউ হয়তো 55 চাইতেছে, কেউ 52 চাইতেছে, এক এক বিশ্ববিদ্যালয়ে এক এক রকম স্কোর চাইতেছে। সো আপনি চেষ্টা করবেন যত ভালো স্কোর আপনি তুলতে পারেন। মনে রাখবেন সর্বনিম্ন 40, সর্বোচ্চ আপনি যত খুশি তুলতে পারেন, কোনো সমস্যা নাই। আজকের ভিডিওতে এ পর্যন্তই। যে সকল শিক্ষার্থী CSCA Test নিয়ে এখনও বুঝতেছেন না বা এখনও বুঝতে অসুবিধা আছে, তাদের জন্য আমি বলবো এই ভিডিও ডেসক্রিপশনে একটা WhatsApp নাম্বার আছে, WhatsApp নক করে আপনি CSCA Test সম্পর্কে আরও কোনো প্রশ্ন কনফিউশন থাকলে জেনে নিতে পারেন, অথবা এই ভিডিওতে কমেন্ট করেও কিন্তু আপনি রিপ্লাই আমরা করব ফ্রি টাইমে, সেখান থেকেও কিন্তু আপনি তথ্য জেনে নিতে পারেন। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।